আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে আজকে কিন্তু চলে এসেছি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আর এখানে রয়েছে কিছু বিশেষ মানে এখানে তারা ক্লেম করছে অবিশ্বাস্য মূল্যছল রয়েছে ব্যাগের মেলায় কিন্তু আমি চলে এসেছি মানে আশেপাশে দানেভাবে উপরে নিচে যেখানেই তাকে আমি কিন্তু শুধু ব্যাগ আর ব্যাগ দেখতে পাচ্ছি আর এই যে দেখেন এখানে মানে আমি ব্র্যান্ডের নামগুলো বলবো না কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু আমি এখানে ব্যাগ দেখতে পাচ্ছি এখন অফিসিয়াল ব্যাগ থেকে শুরু করে আপনার ট্রাভেল ব্যাগ বা টোরিং ব্যাগ বা চেস্ট ব্যাগ বা যেই সাইডের যেই ব্যাগই চান না কেন আপনার সব ব্যাগ কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে আমরা আরো জানবো ব্যাগ সম্পর্কে আমাদের সাথে আছেন হৃদয় ভাই আসসালাম আলাইকুম হৃদয় ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছি আর আশেপাশে ব্যাগ দেখে আসলে এত অবাক লাগছে মানে একদম কিন্তু ব্যাগের ভিতরে ঢুকে গেছি ভাই মনে মনে হচ্ছে না যে ব্যাগের রাজ্যে চলে আসছে একদম ব্যাগের রাজ্য অবশ্যই ভাই আলতাবিন মনির ব্যাগ ভাই হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন পাবেন আর প্রত্যেকটা ডিজাইনই পাবেন বাজার থেকে একেবারে ইউনিক আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনি যদি আপনার শোরুমের জন্য নেন তাহলে অবশ্যই গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন আর আমাদের প্রোডাক্টগুলো পাবেন বাজার থেকে একেবারে ডিফারেন্ট আর আমাদের প্রাইসগুলো পাবেন একেবারে বাজার থেকে সেরা প্রাইসে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রয়েছে ধামাকা অফার ধামাকা অফার জি আমাদের ডিসেম্বর মাস আর হলো জানুয়ারি মাস এই দুই মাস কিন্তু আমাদের কিন্তু ধামাকা অফার চলে আপনারা জানেন যে আমাদের এই যে এখানে কিন্তু নতুন বছর উপলক্ষে কিন্তু চলছে ধামাকা ব্যাগের মেলা মেলা উপলক্ষে আমাদের প্রত্যেকটা রয়েছে তো আপনারা যারা পাইকারি ভাইরা রয়েছেন তারা অবশ্যই করবেন আমাদের দিচ্ছি ঢাকার চক বাজার মদিন আশিক টাওয়ার বেসমেন্ট টুই আমাদের সবটি অবস্থিত তো আপনারা অবশ্যই আসবেন যারা পাইকারি ব্যাগ বিক্রি করেন তারা অবশ্যই বিন মনির ব্যাগ গ্যালারিতে আসবেন আপনারা জানেন যে বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সারা বাংলাদেশে সুপরিচিত একটি মুখ নামে পরিচিত লাভ করেছেন তো আপনারা অবশ্যই এই দোকানে আসলে ইনশাল্লাহ আপনি আপনার মন মতন চাহিদা অনুযায়ী কিন্তু কিনতে পারেন আপনি দামি বলবেন সেটাও আমাদের কাছে পাবেন আপনি কম বলবেন সেটাও আমাদের কাছে পাবেন আর আমি আরেকটা কথা বলে রাখি আমাদের প্রত্যেকটা ডিজাইনই পাবেন একেবারে ইউনিক আর আমাদের আউটলুক গুলো দেখবেন ভাই আপনি এই প্রোডাক্টটা যদি আপনি হাতে নেন আপনি বুঝতেই পারবেন না আপনি কি দেশি প্রোডাক্ট ধরেছেন নাকি চাইনিজ প্রোডাক্ট ধরেছেন আমাদের যে চাইনিজ যে পোড়াক রয়েছে সেগুলোর কিন্তু সেম মাস্টার কপি শুধু আপনার এই চাইনিজ ব্যাগটা হলো আপনার চাইনা থেকে সেলাই করে আসে আর আমাদের এই বাংলা ব্যাগটা শুধু বাংলাদেশেই সিলাই করা হয় তো এই ধরনের কিন্তু হাজার কোয়ালিটি রয়েছে আসলে কথা বলে বেশি কথা বাড়াবো না তো আমরা আসেন প্রোডাক্ট দেখাই আর আমাদের প্রোডাক্ট গুলো পাবেন একেবারে বেস্ট আমি যদি বলি যেহেতু প্রোডাক্ট শুরু করলাম আমরা এতক্ষণ কিন্তু ভাই এই সব সম্পর্কে অনেক কিছু বলি আমাদের শোরুমে দেখেন আপনি ভাই পুরো শোরুমটা ঘুরায় দেখেন কি লাগবে আপনার কি ব্যাগের জগতে আপনি কি চান ভাই সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে আর আমি যদি একটা কথা বলি আমরা সব সময় কিন্তু লক্ষ্য রাখি যে আমাদের একটা ব্যাগের কিন্তু ভাই মূল হলো আপনার রানার রানারটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই ব্যাগের কোন প্রকারের ভ্যালু থাকে না আমাদের দামি ব্যাগ বলেন আর হলো কম দামি ব্যাগ বলেন আমরা কিন্তু সব ধরনের কিন্তু আমরা এই ধরনের মোটা যে এক রানার দিয়ে থাকি তো আমাদের প্রত্যেকটা কিন্তু এই ধরনের রানার কোয়ালিটি পাবেন একটা ব্যাগের মূল হলো আপনার রানার কোয়ালিটি আর রানারটা আর হলো কাপড় এই কাপড় আর রানার যদি ভালো থাকে তাহলে এই ব্যাগটা কিন্তু অনেক দিন ইউজ করতে পারেন তো আসেন আমি আসলে কথা বলবো না প্রোডাক্ট দেখাবো একেবারে ইউনিক

এই আলতাফ বিন মনির কি শুধু পাইকারি ব্যবসায়ীদের জন্য ভাইয়া শুধুমাত্র এই ভিডিওটা যারা দেখবেন শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য ঠিক আছে আমাদের ভিডিও গুলো করাই হয় শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য আর খুচরা নট এলাও ঠিক আছে এখানে তাহলে স্পষ্ট বোঝা গেছে খুচরা ব্যবসায়ী যারা আছেন তারা এখান থেকে পাইকারি হোলসেলে হোলসেলে কিন্তু একদম অল্প দামে কিনতে পারবেন তবে যারা এক পিস দুই পিস দিবেন তাদের জন্য কিন্তু আলতাফবিন মনির ব্যাগ গ্যালারি না এটা কিন্তু বড় বড় পাইকারি যারা বড় অর্ডার করবেন আচ্ছা সর্বনিম্ন কয়টা অর্ডার করা যায় ভাই সর্বনিম্ন আমি যদি বলি যে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি দশ হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু আপনি আপনার নতুন ব্যবসাটা কিন্তু শুরু করতে পারেন ঠিক আছে ভাই আসলে একটা কথা কি ভাই আপনার একটা দেখা যায় আপনি আজকে মাছ বিক্রি করতেছেন মাছ কিন্তু আপনার আগামীকাল পচে যাবে আর একটা ব্যাগ কিন্তু আপনার দুই এক বছর কিচ্ছু হবে না তো সো এটা কিন্তু আপনার একেবারে রিস্ক মুক্ত কিন্তু একটা ব্যবসা ঠিক আছে এই ব্যবসা কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন অল্প পুঁজিতে কিন্তু আপনি ভালো টাকা লাভ করতে পারেন তো আসেন একটি প্রোডাক্ট রয়েছে তারপরে আমি যদি দেখাই একটি প্রোডাক্ট রয়েছে কম দামের ভিতরে সর্বনিম্ন কয় পিস অর্ডার করতে পারবেন আপনার সর্বনিম্ন আপনি তিন পিস চার পিস দুই পিস আপনার যা মন চায় ঠিক আছে যেহেতু আপনারা পাইকারি বিক্রি করবেন আপনারা দেখা যায় আমাদের কাছ থেকে অল্প অল্প করে কিন্তু নিলে আমার দোকানে কিন্তু পঁচিশশো প্লাস কিন্তু আইটেম রয়েছে আপনি যদি এক পিস করে নেন তাহলে কিন্তু পঁচিশশো আইটেম আপনার দোকানে যাবে আপনার দোকানে যত আইটেম রাখবেন তত আপনার ব্যাগ চলবে ঠিক আছে আইটেম বেশি থাকবে আপনার কাস্টমারকে দেখাবেন সেক্ষেত্রে কি আপনার কাস্টমারও বুঝবে যে আপনার দোকানে অনেক মাল আছে সেক্ষেত্রে কাস্টমারও আসবে তো আসেন ভাইয়া এই যে একটি প্রোডাক্ট রয়েছে তারপরে কম দামের ভিতরে এই যে তারপরে একটি প্রোডাক্ট রয়েছে তারপর আপনার এই যে এখানে একটি প্রোডাক্ট রয়েছে তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে তারপরে একটি প্রোডাক্ট রয়েছে ভাই প্রোডাক্টের শেষ নাই এত পরিমাণ প্রোডাক্ট এই দেখেন একটি প্রোডাক্ট দেখা যায় তারপরে একটি প্রোডাক্ট রয়েছে তারপরে যারা ছোটোর ভিতরে চান ছোটোর ভিতরে প্রোডাক্ট রয়েছে তো এই ধরনের কিন্তু অনেক কোয়ালিটি আমাদের কাছে রয়েছে তারপরে দেখেন যারা আটি হান্টারের ভিতরে ছোট চান ছোট রয়েছে তারপরে এই যে দেখেন এই এই ধরনের প্রোডাক্ট যারা চান এই যে পকেট বেশি ভাই। খুবই চমৎকার আমাদের রানার কোয়ালিটি দেখেন ভাই রানার রানারে ইচ্ছে বাঁচবে না ভাই ঠিক আছে তো এই ধরনের অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে তারপরে এই যে একটি প্রোডাক্ট দেখেন কত সুন্দর ভাই ডিজাইনগুলো দেখবেন আমাদের আউটলুক গুলো ভাই এই যে দেখেন পাট কয়টা ভাই এই দেখেন এই একটা পাট দুইটা পাট তিনটা পাট চারটা পাট তো একটা মালে কিন্তু চারটা পাট রয়েছে তো এরকম করে কিন্তু আমাদের এই যে উপরেও কিন্তু অসংক ডিজাইন রয়েছে আমরা কিন্তু আসলে সব ডিজাইন দেখানো সম্ভব না যেহেতু আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো এর জন্য আমরা কিন্তু অল্প অল্প করে কিন্তু কিছু প্রোডাক্ট দেখি আপনাদেরকে ধারণা দিচ্ছি আমাদের এই ধারণাগুলো আপনারা দেখবেন আর এই যে এই প্রোডাক্টটা মাত্র সত্তর টাকা ভাই মাত্র সত্তর টাকা থেকে আমাদের স্কুল ব্যাগটা শুরু ঠিক আছে সত্তর টাকা আছে একশো টাকা আছে একশো দশ টাকা আছে তো এরকম করে কিন্তু আমাদের শুরুমে কিন্তু অসংখ্য ডিজাইনের ব্যাগের কালেকশন আছে যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন একেবারে চাইনিজ একটি প্রোডাক্ট একেবারে কম দামের ভিতরে ভাই তারপরে আপনার এই যে একটি প্রোডাক্ট এই প্রোডাক্টটা দাম মাত্রই মূল্য ভাই ঠিক আছে তো এই ধরনের কিন্তু অসংখ্য অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে তারপরে এই যে যেখানে দেখেন এখানে কিন্তু আটি ঘান্টার যেগুলো আপনার অনলাইনে প্রচুর হিট ঠিক আছে এগুলা এই দেখেন আমার হাতে একটি প্রোডাক্ট দেখেন ভাই এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনার অনলাইনে প্রচুর হিট তারপরে এই যেখানে কিন্তু তালা রয়েছে তারপরে লাকেজ সিস্টেম তো সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে রয়েছে এই প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনার অনেক ডিজাইন রয়েছে এই যে যদি আপনি উপরটা যদি দেখান উপরে কিন্তু অসংখ্য ডিজাইনের ব্যাগের কালেকশন রয়েছে তো তারপরে এগুলোর ভিতরে আপনার দামি হবে কম দামি হবে আমি সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে পাবেন একেবারে লো প্রাইস থেকে হাই প্রাইসের সকল ধরনের প্রোডাক্ট তো আমি বলবো যে আমাদের শোরুম এখনো যারা ভিজিট করেনি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করুন আর আমাদের শোরুমে আসলেই পাবেন আপনি ধামাকা অফার তো আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি ঢাকা চকবাজার মদিনা শিক টাওয়ার বেসমেন্ট টু আমাদের সবটি অবস্থিত তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন আর শোরুম ভিজিট করলেই পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট তো সম্মানিত পাইকারি ভাইরা আপনারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসবেন একবার হলেও ভিজিট করবেন তো এখন যেহেতু আপনার শীতের শীতের সময় এই শীতের সময় কিন্তু নানা বাড়ি খালা বাড়ি দাদা বাড়ি সব জায়গায় কিন্তু যাওয়া হয় মোটামুটি তো এই ধরনের ট্রাভেল ব্যাগ কিন্তু অবশ্যই আপনাদের দরকার বিশেষ করে যে বাসার সবাই একটা দুইটা রাখি ভাই এখন আপনি হাঁটতে গেলে কিন্তু একটা ব্যাগ লাগে কিন্তু আপনার প্রয়োজন ভাই তো এই ব্যাগটা এমন একটা প্রয়োজন তো এই ধরনের ট্রাভেল কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে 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 একটি একটি প্রোডাক্ট প্রোডাক্ট তারপরে মানে আপনি যেই ধরনের চান বড় চান ছোট চান যেই ধরনের চান ভাই সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে ভাই এই যে এটা কিন্তু আপনার এইখান দিয়ে কিন্তু ফোল্ডিং বাড়বে দুই ইঞ্চি করে ঠিক আছে তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে আসলে ভাই ঘরটা এলোমেলো আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় তো এর জন্য কিন্তু আমি আসলে প্রোডাক্টগুলো সবগুলো দেখাতে পাচ্ছি না দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই একেবারে ইউনিক ইউনিক ডিজাইন পাবেন ভাই আমাদের কাছে দেখেন কত সুন্দর ডিজাইন এই ট্রাভেল ব্যাগটা শুরু আমাদের কাছে মাত্র 180 টাকা থেকে 180 টাকা থেকে শুরু ভাই ঠিক আছে তারপরে এই ধরনের 4G ব্যাগ যারা চান আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে তো সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের অফিশিয়াল ব্যাগও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন একটি কি প্রোডাক্ট রয়েছে জি কম দামের ভিতরে ভাই মূল্য ভাই ঠিক আছে এই ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই চোখ ধো অফার ভাই চোখ ধো অফার ভাই তিনশো পঞ্চাশ টাকা তারপর আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে মাত্র তিনশো আশি টাকা ভাই দেখেন মাল আমাদের প্রত্যেকটা মালই আপনারা জানেন যে জানুয়ারি আসলে কিন্তু মালের দাম বাড়ে আর আলতাব বিন মনির বেগ কিন্তু মালের দাম কমে তো এই প্রথমে কিন্তু আপনি শুনেছেন ভাইয়া যে জানুয়ারিতে কিন্তু মালের দাম সব জায়গায় বাড়ে কিন্তু আলতাব বিন মনির ব্যাগলাইতেই শুধু মালের দাম কমে তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন তারপরে এই যে এখানে কিন্তু আপনার এই যে চেইন ব্যাগ রয়েছে মানে মোট কথায় আপনি আমাদের কাছে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন আচ্ছা ভাই একটা এই যে এখানে কিন্তু আমি বেশিরভাগই দেখতে পাচ্ছি বাচ্চাদের আর ছেলেদের আর কি আমাদের আমাদের জন্য মহিলাদের জন্য কালেকশন কথা জি অবশ্যই ভাই আমাদের আসলে সেক্টরটা ভিন্ন ভিন্ন যেমন এই সেক্টরটা হলো আমাদের লেডি আপনার ছেলে মেয়েদের জন্য আবার আমাদের পাশে রয়েছে লেডিস ব্যাগের শোরুম বিশাল বড় শোরুম তো আসেন আমরা এই শোরুম দেখাবো সমস্যা নাই তো এই ধরনের এই যে এই ধরনের চেন ব্যাগ রয়েছে আমাদের কাছে ইউজ পরিমাণ তারপরে মোট কথা আমাদের কাছে আপনি আসলে সব ধরনের প্রোডাক্ট পাবেন তারপর আপনার এই যে এখানে দেখেন এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে প্রত্যেকটা ডিজাইনে পাবেন ইউনিক তারপরে এই যে এখানে রয়েছে ভিডিও ব্যাগ এই ভিডিও ব্যাগের ভিতরেও কিন্তু খুব চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে তারপরে এই যে এই ধরনের যারা সাইকেল ব্যাগ বাইক ব্যাগ খুঁজেন এই ধরনের কিন্তু অসংখ্য পোড়া কিন্তু আমাদের কাছে রয়েছে আমাদের প্রত্যেকটা পোড়া কি পাবেন খুবই চমৎকার চমৎকার এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই এই ধরনের ক্রুজ ব্যাগ বডি ব্যাগ যারা চান তারা অবশ্যই তারপরে ভাই এই যে এখানে দেখান এইভাবে করে কিন্তু আমরা ঢাকার চৌষট্টি জেলায় কিন্তু আমরা এইভাবে করে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো কিন্তু আমরা ঢাকার বাইরে পাঠাই তো আমাদের কাছে দেখেন এই যে একেবারে ইউনিক ইউনিক ডিজাইন ভাই আপনাদের জন্য সাজিয়ে রেখেছি আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন তারপরে এই যে এখানে আমাদের আরও পাশে কিন্তু অনেক শোরুম রয়েছে এই যে এখানে দেখেন এখানে কিন্তু আমাদের এই ইউজ পরিমাণ বান্ডিলে বান্ডিলে কিন্তু প্রোডাক্ট রয়েছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন খুবই চমৎকার তো এই দেখেন আমি একটা প্রোডাক্ট দেখাই ভাই একেবারে কম প্রাইজের ভিতরে ভাই খুব চমৎকার একটি মাল ভাই এই প্রোডাক্টগুলো আসলে আমরাই এই কম দামে দিয়ে থাকি আমাদের ভিডিওতে বলা হয়েছে যে আমরা বাজারের সেরা প্রাইজে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি ভাই একেবারে কম প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা ভাই ঠিক আছে মাত্র তিনশো চল্লিশ টাকা তো এই ধরনের কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে আর এই ধরনের বাজার ব্যাগ যারা চান এই বাজার ব্যাগের ভিতরেও কিন্তু অসংখ্য কোয়ালিটি রয়েছে মানে মোট কথায় আপনি আলতা বিন মনির ব্যাগ আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন যে কোনো প্রোডাক্ট জি ভাইয়া এখানে যে কোনো ব্যাগ

ভিজিট করবেন এই শোরুমে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আপনি প্রোডাক্ট কিনতে পারেন বাজারের সেরা প্রোডাক্ট কিনতে হলে আপনারা আজই ভিজিট করুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে তো আসেন ভাইয়া এই যে আপনার পিছন সাইডটা দেখেন এখানে কিন্তু আপনার ইউজ পরিমাণ কিন্তু কালেকশন কিন্তু আমরা রেখেছি তো কি ভাই এই যে আরো আরো লাগেজ এগুলো ভাইয়া জি আরো লাগেজ যে এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সবই স্যাম্পল ভাইয়া অসংখ্য ডিজাইন রয়েছে এই টলির ভিতরে আমাদের বিশ পঁচিশটা ডিজাইন রয়েছে তো আসেন আমরা আরো কিছু দেখাই তো আমাদের এই না আমাদের এই টলি শোরুম দেখেছেন তো আসেন আমাদের লেডিস ব্যাগের শোরুম দেখাই তো লেডিস ব্যাগের শুরুমে কিন্তু আমাদের আকর্ষণীয় ডিজাইন রয়েছে আমাদের এখানে দেখেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন পাবেন তারপরে এই যে এখানটা দেখেন ভাই মানে কি বলবো আপনাকে আমাদের কাছে অনেক ডিজাইন অনেক ভাই ডিজাইন আমাদের শোরুমটা শুধু ডিজাইন দিয়ে ভরা ভাই ঠিক আছে তো আসেন আমাদের এই যে এই শোরুমটা দেখেন আপনার একেবারে কম প্রাইসের ভিতরে এই যে পার্স ব্যাগ মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগটা শুরু এই লেডিস ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে এই যে দেখেন একটি ডিজাইন রয়েছে একটি ডিজাইন রয়েছে তারপর আপনার একটি ডিজাইন রয়েছে তারপর আপনার একটি ডিজাইন রয়েছে তারপরে দেখেন কত ডিজাইন দেখবেন ভাই এই যে এই যে এই যে এখানে দেখেন ভাই কত ডিজাইন তো এই যে এখানে কিন্তু অনলাইনের এই যে হিট হিট প্রোডাক্ট রয়েছে একটি প্রোডাক্ট রয়েছে তারপরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে ভাই তারপরে এই যে বর্তমানে হলো আপনার এই ধরনের প্রোডাক্ট বর্তমানে খুবই ভাইরাল এবং খুবই হিট আর এগুলো কিন্তু আপনার মেয়েদের কিন্তু এক কথায় বলতে গেলে ক্রাশ মেয়েরা কিন্তু এই ব্যাগের উপর ক্রাশ তো এই ধরনের কিন্তু অনেক প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে তো আমাদের এই যে দেখেন কত ডিজাইন একটি ডিজাইন রয়েছে একটি ডিজাইন রয়েছে একটি ডিজাইন রয়েছে তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের প্রত্যেকটা ডিজাইনই পাবেন বাজার থেকে একেবারে ইউনিক তো আমি এক কথাই বলবো যে যারা বিন মনির ব্যাগ গ্যালারি এখনও ভিজিট করেনি তারা অতি দ্রুত বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন এই দেখেন এই যে এখানে দেখেন এখানে আপনি বড় লেডিস ব্যাগ চাইবেন এই বড় লেডিস ব্যাগও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে একটি প্রোডাক্ট রয়েছে তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই একেবারে চাইনিজ যেই কপিগুলো সে চাইনিজ মালের কবে ভাই ঠিকসে আমি তো বললাম যে আলতামিন মনির ব্যাগ যদি প্রোডাক্ট যে কিনবে ইনশাল্লাহ দুই বছর চোখ বুঝে ব্যবহার করতে পারবে ঠিক আছে সত্যি ভাই আমি তো শুরু থেকেই বইলা দিলাম যে একটা ব্যাগের কিন্তু মূল হলো আপনার রানার এই রানার কোয়ালিটিটা যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনার একটা ব্যাগ কিন্তু আপনারা দুই তিন বছর কিন্তু ইউজ করতে পারবেন অনাসে ঠিক আছে আমরা সবসময় কিন্তু এই রানার কোয়ালিটি কোয়ালিটি আর কাপড় কোয়ালিটির দিকে কিন্তু আমরা সবসময় লক্ষ্য রাখি যাতে আমাদের এই রানার কোয়ালিটি আর কাপড় কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে আপনি আপনার শোরুমের জন্য যদি আমাদের একটা প্রোডাক্ট নেন তাহলে গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারেন তো আমি কিন্তু অনেকগুলো প্রোডাক্টের কিন্তু আসলে রেট বলি নাই এই কারণে যাতে আপনারা আমাদের শোরুমে এসে আমাদের শোরুমে ভিজিট করলে কিন্তু আপনারা রেটগুলো জানতে পারেন আর যারা একান্তভাবে আমাদের শোরুমে না আসতে পারেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন আমাদের প্রোডাক্টগুলো পাবেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন তো এই ধরনের লুজ ব্যাগ যারা চান এই লুজ ব্যাগের ভিতর কিন্তু আমাদের ইউজ পরিমাণ কালেকশন রয়েছে তারপরে দেখেন এই যে একেবারে নতুন একটি প্রোডাক্ট ভাই একেবারে হিট একটি প্রোডাক্ট আমি প্রোডাক্টটা দেখাই আপনি চাইলে এভাবে নিতে পারবেন আপনি চাইলে কাঁধে নিতে একটু পাঁচ মিনিট তুমি রেস্ট নাও তো এই ধরনের নিউ নিউ ব্যাগে ব্যাগ কালেকশন কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে তো আপনারা এই যে এই প্রোডাক্টটা কিন্তু আপনি চাইলে এইভাবে ব্যবহার করতে পারবেন চাইলে আপনি এইভাবে সাইডে ইউজ করতে পারবেন চাইলে আপনি এই যে কাঁধে নিতে পারবেন তো একটা ব্যাগের কিন্তু তিন চার ভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন এটা বলতে জি তো এই ধরনের কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে আর এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার পাঁচটা ছয়টা করে কিন্তু কালার রয়েছে তো এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে তারপর আপনার এই যে এই ধরনের এই ধরনের বেনিটি ব্যাগ এই ধরনের বেনিটি ব্যাগেও কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট ভাই ঠিক আছে এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার চারটা পাঁচটা কালার রয়েছে তো এক কথাই বলবো যে আপনারা আলতাবিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন আর ভিজিট করলেই পাবেন আপনি এই ডিসেম্বর জানুয়ারি যে মেলা চলতেছে এই মেলার উপলক্ষে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রয়েছে ডিসকাউন্ট তো আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন আমাদের শোরুম ভিজিট করবেন আর আমাদের যিনি এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির যিনি ওনার তিনি কিন্তু সবসময় পাইকারি ভাইদের কথা কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু ব্যাগের মেলাটা কিন্তু সবসময় চলে তো আপনারা জানেন যে আমাদের শোরুম এখনো যারা ভিজিট করেনি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করুন তো এই ধরনের আরো প্রোডাক্ট রয়েছে আমাদের এই দেখেন কত নিউ নিউ আপডেট কালেকশন পাবেন ভাই দেখেন একেবারে আপডেট কালেকশন ভাই এই প্রোডাক্টের ভিতরে আপনার চারটা কালার রয়েছে তারপরে এই দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই একেবারে ইউনিক একটি কালেকশন ভাই এই প্রোডাক্টটা কিন্তু আপনারা এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু চারটা পাঁচটা কালার রয়েছে তারপরে এই দেখেন এই যে এই একটি প্রোডাক্ট ভাই কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই দেখেন অনেক গর্জিয়াস ভাই ভাই জোস একটি প্রোডাক্ট জোস দেখেন এই প্রোডাক্টের ভিতর কিন্তু আপনার চারটা কালার রয়েছে তো এই ধরনের কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট কম দামের ভিতরে ভাই খুব চমৎকার একটি প্রোডাক্ট তো এরকম নিত্য নতুন প্রোডাক্ট কিনতে হলে আপনারা আজই ভিজিট করুন বিন মনির ব্যাগ গ্যালারি আর এই বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সকল ধরনের প্রোডাক্ট পাবেন তো আমাদের শুরুমের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি ঢাকা চকবাজার বাজার মদিনাশিক টাওয়ার টুই আমাদের সবটি অবস্থিত তো শেষ মেশ আর একটি প্রোডাক্ট দেখাবো ভাই একেবারে চোখ ধাঁধানো ভাই একটি প্রোডাক্ট ভাই দেখেন ওয়েডিং ওয়েডিং এর জন্য দেখেন ভাই এগুলো হলো পার্টি কিন্তু একদম দেখেন ভাই কত সুন্দর ভাই কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই দেখেন এই প্রোডাক্টটার ভিতর আপনার এই যে কালার রয়েছে আর কালার রয়েছে আমি দেখাই দেখেন এই একটি কালার রয়েছে তারপর আপনার ওই একটি কালার রয়েছে তো এরকম করে কিন্তু অসংখ্য কালার রয়েছে ভাই তো আপনারা এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে আপনারা আজই দ্রুত ভিজিট করুন আলতাফ বিন মনির ব্যাক গ্যালারি আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি ঢাকা চকবাজার বাজার মদিনাশিক টাওয়ার বেসমেন্ট টুই আমাদের সবটি অবস্থিত তো ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নেক্সট ভিডিওতে আসসালামু আলাইকুম